দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, আর সোমবারের হাটটাই কিন্তু বড় হয়ে থাকে দর্শক। দ্বিতীয় রমজান চলতেছে এটি। এই পাশে কিন্তু দুইটার পরে লোকজনের কারণে হাঁটার কোনো পরিবেশ থাকে না, তারপরে কিন্তু লোকজন খুব হালকা দর্শক রমজানের হাট হওয়ার কারণে। আমরা কিন্তু আজকে দেখাবো আপনাদের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আজকে তারিখটা ছিল 23শে মার্চ 2025। দেখতে থাকুন। ভিডিওর শুরুতেই কিন্তু আমরা একটা চমক নিয়ে হাজির হলাম দর্শক আপনাদের সামনে। বাছুর হাড়িতে কিন্তু এটি। বয়স কেমন ভাই এটার?
বাচ্চার বয়স হবে 16-17 দিন।
16-17 দিন বয়সের বাচ্চা। কেমন চাইছেন দাম বাজারে?
এটা ষাঁড় বাচ্চা, জার্সির মধ্যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত চাওয়া? কত চাওয়া?
এটা চাওয়া 25,000 ভাই,
25,000। বেচা কিনা কেমন হলে হবে এটা?
20-21 হলে দেওয়া যাবে।
20-21 ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক। দারুণ বাচ্চা, বয়সে হালকা কিন্তু। যাদের বাসায় গাভী আছে তারা নিয়ে গিয়ে কিন্তু বাচ্চাটা তো তৈরি করতে পারবেন।
পাওটা মারা গেছে হয়তো, পাওটা হয়তো মারা গেছে,
মাটা হয়তো মারা গেছে তাই না?
বাসায় মারা গেছে হয়তো, হাটে নিয়ে এসে।
ভাইরা কিন্তু কালেকশন নিয়েছে দর্শক এটি। আর একটা আছে ক্রস,
হ্যাঁ এটা পুরো,
এটিও বকনা বাচ্চা।
হ্যাঁ এটা
এটা কত হলে দেওয়া যাবে মোটামুটি?
এটা 21 হলে দেওয়া যাবে।
21। এটি 21, 20,500 হলেও দিতে পারবেন। 20,500 হলেও দেওয়া যাবে। এ শামীম ভাই ভালো আছেন? কই অলস সময় যে আজকে, অলস সময় পার করতেছেন যে।
জি ভাই,
রোজার রমজান মাস ভাই, রোজা আছি।
পাটিপত্র আপনার কয়টা?
ও ভাই
আপনার কয়টা আজকে মাল কয়টা?
মাল আছে ভাই, চারটা মাল আছে
7টা বাচ্চা আছে। আর এবার কিনলেন কতগুলি?
ভাই। কিনলাম ভাই, এটা হয়েছে 7-8টা হয়েছে ভাই, সব বক না, রোদের জন্য বাড়া যাচ্ছে না, থাকে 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 কালেকশন এই কিভাবে ভাই কুষ্টিয়া
7-8টা মোটে কালেকশন, সব বকনার কালেকশন তাই না? এগুলো কোন পাড়ির জন্য কিনতেছেন এগুলো মোটামুটি? কুষ্টিয়ার পাড়ির জন্য। আচ্ছা দুই একটা দাম শুনি আমরা। এটা তো ক্রস, এটা কত চাইছেন?
ও ভাই
হ্যাঁ কত কি?
23,000 ভাই।
23শে কালেকশন মোটামুটি এই রেটই দর্শক, একই কিন্তু 23, 24, 25।
ভাই 23, 24, 25, 26 পর্যন্ত ভাই।
এগুলো কিন্তু ভাঙ্গা দেশি দেশাল বকনা। আর এই পাশে স্বামী ভাই ছোট ছোট কিছু কালেকশন আছে।
আরে
তাহলে মাঝখানটা শুধু আপনার নয় না, এটা শুধু না,
না না না, এটারও দাম দিয়ে দিচ্ছি, হলে নেবো ভাই।
এটা আপনি দাম বলছেন।
হ্যাঁ ভাই,
চাচা কত চাইছে এটা?
চাচা বেলায় চাই
কত চাই? 15, 15.5 চাইছেন। দিবেন কেমন হলে মোটামুটি?
13.5
13.5 হলে দেওয়া যাবে। আর আপনি বললেন কত?
বলছি ভাই, এটা জোরে বলা যাবো না, দাম 11,000 বলছি ভাই।
আসতেই বলেন, আসতেই বলেন। 11,000 পর্যন্ত দাম দেওয়া হয়েছে কিন্তু। 13.5 কিন্তু বেচা কিনা মাল। ক্রোসের বাচ্চা কিন্তু এটি দর্শক, দেশাল কিন্তু না, দেশালের ভিতরে তবে ক্রোসের বাচ্চা, ক্রোসের পার্সেন্ট আছে।
ওরকম নাই ভাই, দেশের ভিতরেই আনছি আরে এই জোড়া, আরে এই জোড়া ভাই
দুটা জোড়া জোড়া করে আপনার কাছে কালেকশন আছে।
36 করে পিস ভাই, এই জোড়া 36 করে ভাই।
হ্যাঁ 36 করে জোড়া, একই জোড়া একই মাপ দুটাই, যেটাই নেক। দর্শক এই দুটি 36, এই দুটি 36। পার পিস কত পড়ে?
18 করে ভাই, 18 করে ভাই, সস্তা মাল একবার সস্তা।
18 করে পার পিস। সবগুলি বকনা তাই না?
ভাই বাচ্চাগুলোর পেটে গুলো দেখেন ভাই।
4 মাস করে বয়স আসবে বাচ্চা এগুলো। আর দেখাশোনা তো হচ্ছে, কালেকশন করতেছে।
হ্যাঁ ভাই দেখাশোনা হয়েছে, ধীরে ধীরে কিনতেছি ভাই, রোদের তাপমাত্রা একটু ভাঙ্গা ভাঙ্গায়।
আর ভাঙ্গা বাচ্চা এরা 23 করে কালেকশনে করতে হবে, 23-24-এর ভিতরে কালেকশন করতে হবে।
হ্যাঁ ভাই 23 24
দর্শক আরও একটা কিন্তু দেখাশোনা চলছে, সাদা কালার এটা, ওই যে আমাদের এই বড় ভাইয়ের কিন্তু গরু এটা 23 চাইছে,
বাচ্চা বড় ভাই, বিশাল বড় বাচ্চা,
বাচ্চা বড়। হ্যাঁ ওগুলোর থেকে বড় হবে কিন্তু এটা এক দর্শক, কালারের সাদা,
কালার হোক কিংবা হাউটটা আছে
হ্যাঁ ফেমাস।
এটা কি রানীগঞ্জ হাট?
হুম
হাটের মধ্যে লোক কুটে,
হ্যাঁ লোক নাই, লোক শোনা।
হাটের মধ্যে লোক কুটে।
কত স্বামী ভাই দাম দিলেন কত? কত বলছেন?
19,000 22
19 বলছেন, 23 চাই, 22 চাইছে বাচ্চা। সেটা কিন্তু 22 চেয়েছে বাচ্চাটা, 19 পর্যন্ত দাম দেওয়া হয়েছে। এবার কিনলেন?
হ্যাঁ ভাই দাম করতেছি ভাই,
ও এখনো দামাদামি। কত বললেন এটা?
দাম বললাম 26,000, না 7.5 চাচ্ছে।
26, তাও দেয় না, 27.5 চাচ্ছে। দর্শক ভরপুর হাট, ঈদের মতো কিন্তু বাচ্চা দর্শক, কিন্তু লোকজন একটু হালকা। আর শামীম ভাই একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
017 96 76 56 00।
017 96 76 56 00, এই নাম্বার কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাবে।
অবশ্যই অবশ্যই।
আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড়ের সঙ্গে তো থাকেন।
হ্যাঁ ভাই ভাই এটা দাম দিছি, ইলারও দাম দিছি ভাই।
আর এটি তো দাম দিলেন, আচ্ছা দাম দেওয়া হয়েছে কিন্তু কিছু বাচ্চার। এই বাচ্চাগুলি
এটা দুটো আছে, এটা তিনটা বান্ধা আছে ভাই, 5টা গরুর দাম দিছি,
5টা করে দাম দিয়েছেন,
4টা গরুর দাম বিকাল দাম দেওয়া আছে।
তাও দিচ্ছে না ভাইরা। কত করে বলে এগুলা মোটামুটি?
চারটায় গেছি ভাই, 82 আছে,
4টায় 82। ভাইদের 5টা 4টা কালেকশন আছে না সব মিলিয়ে 5টা, তারপর 4টা দাম দিয়েছেন।
5টা আছে। ওই পাটির দাঁত চারটে দিছি, আর একটা নেতনে আমি দাম দিছি ভাই 6টা।
ও আচ্ছা, এই জোড়াটা কত? এই জোড়াটা
এইরকম আরো দুটো আছে ভাই এখানে বান্ধা, ঘর 82 আছে।
মানে গড়ে 82, 4টা মিলিয়ে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলি 82 কিন্তু দাম দেওয়া হয়েছে।
একটু ভালোভাবে যদি দেখাই আপনাদের বাচ্চাগুলি,
তোরা এত ভালো আলেন, তোরা এত খারাপ হয়েছে কে? হ্যাঁ তোরা এত খারাপ হয়েছে। আর রোজা মাসে কত ফেলে ভাই,
এই যে এই বাচ্চাগুলি কিন্তু দেশাল দর্শক,
রোজা মাসে কত ফেলে ভাই? আরে লস তো হবে, আমারও তো লস হয়। রোজা মাসে ফেলে লাভ আছে এতটা? ও থোড়া এমনি দাম কেন আসলে পাইটি দাম না তাকে আমার লাভ আছে, পাইটি দেওয়ার মান না তোমার তো স্যার কাতে যে পাইটিটা ধরে তুই লস হয় নাই। আচ্ছা এটা নয় ভালো, এটা এটা তো একটা আছে খারাপ, এই কালার না, কালারটা করলে কবারে 19,000, এটার দাম করলে 17,000 করেছে। তোমার মালের ভিতরে এই মালটাই ভালো।
ভালো আছে ভাই।
আজ জীবনে 4,000 টাকা দাম কাটে পাড়ি গাড়া কিন্তু নাই হাতত। কি মাল বেশি একুশ 22-এ কিনোছি ভাই, জোড়া ধরে দাম আরো এখানে দুটো আছে।
দর্শক এই যে এখানে দুইটা কিন্তু ছিল ওই জোড়াটার সঙ্গে, চারটা মিলে দাম দিয়েছেন না? আর এই লটের মধ্যে এরা বাদ,
এই একটা বাদ মানে এটা আমি নিলাম, ব্যবসা আমার ব্যবসা করা
ব্যবসার জন্য নিতে চাইছিলেন। এটা কত বলছেন সিঙ্গেল?
14,000 পেয়েছি ভাই, 16,000 ভাই।
14 পর্যন্ত দিতে চায় না। আর এই দুটি সহ যে দুটো দেখালাম দর্শক,
যে দূরে দেখলেন ভাই, হলে আমাদের মেগা হবে ভাই, এখানে 11টা হবে, নিয়ে চলে যাবে।
11টা হবে, নিয়ে চলে যাবে চূড়াডাঙ্গা, তাই না?
6 টাকা না ভাই,
তা কুষ্টিয়া ওই একই জায়গায়
আশাবাদী আছে হতে পারে ভাই, কাস্টমারও নাই, ধীরে ধীরে কিনতেছি ভাই, দেখা যাক ইনশাল্লাহ হবে ভাই।
দর্শক, এটা কিন্তু হবে হবে আশা রাখেন দর্শক, আশায় কিন্তু বাসা বাঁধে, এখনও কিন্তু দেখাশোনা চলছে।
হ্যাঁ আশা কাস্টমার নেই ভাই, খালি
বকনা বাচ্চা কিন্তু এগুলা। কাকা জোড়া কত?
52
এত চাইলে হবে? বেচা কিনা কেমন করে? বাজার তো ঢিলা ঢালা।
ঢিলা ঢালাই দাম কয় 42।
কত বলে পাটি? 42। কত হলে দিতেন মোটামুটি? 45 বেচা কিনা। দুটোই কিন্তু বকনা দর্শক। আমরা একটু ষাঁড়ের কালেকশনগুলি আপনাদের দেখাবো। এই যে সুন্দর সুন্দর বকনার কিন্তু আমদানি আছে। বাইরে এগুলো তো বকনা না?
হ্যাঁ এলে দুটো। আরে
ও ষাঁড় বাচ্চা, আচ্ছা ষাঁড়ই একটু দেখাই শেষ সময়। এটা কত চাও ভাই? এটা
26 26 ভাই,
26। বেচা কিনা কেমন?
22 23 দাম
22, 23, 23.5। আচ্ছা ওটা কত? একই দাম তো, ওটা একটু কম হবে আরো।
ভাই, একই দাম
20-এর ভিতর দিবেন না?
না, 22 23 হলে দেবো।
কত হলে দেওয়া যায়? 22, 23-এর ভিতর বেচা কিনা কিন্তু দর্শক। ষাঁড় বাচ্চা, এটা তো ষাঁড়ের কালেকশন। এই পাশে কিছু ষাঁড় আছে দর্শক, ছোট বড় সব মিলে। এই যে শাহিওয়ালের পার্সেল আছে। ভালো আছেন ভাই? হাট সেরা বাচ্চা তো এটা।
সাহেলও পাচ্ছেন আছে না?
হ্যাঁ, সাইয়াল বাচ্চা ভাই।
আচ্ছা, কত চাও এটা?
এটা দাম চাচ্ছে 18,000 ভাই।
18। বেচা কিনা?
এই 12-13 হলে দিয়ে দেবো।
12-13-র ভিতরে ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। ভাই কিন্তু হাসিটা আরেকটু দেন তো, দারুণ হয়েছে হাসিটা। মোটামুটি কিন্তু এইরকমই বাজার চলছে দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।